ইয়াসিন বাইরে এসো তোমাকে একজন ডাকছে কে আপনি কাঁদছেন কেন কি জানো তো কি হয়েছে না আমি তোমার মা আমি তোমার বাবা কি ব্যাপার তুমি এখানে তুমি তো এখন মুক্ত তোমার তো এখন বয়ফ্রেন্ডের কাছে থাকার কথা আমি ওখান থেকে চলে এসেছি আমাকে কবা করে দাও সন্ধানে তোমাকে সুখে থাকতে যায় কিন্তু আমি চাই না আরে যে মাতা নিজের সন্তানকে পৃথিবীর আলো দেখানোর আগেই মেরে ফেলতে চাই সেই মায়ের কোলে আমার সন্তানকে আমি তুলে দিতে পারবো না আমি জানি আমি অনেক বড় ভুল করেছি আমি এই পাপের পাচ্ছি তুমি এই বারকার মধ্যে আমাকে ক্ষমা করে দাও আমি তোমার পায়ে একটা কথা কি জানো কোনো বিবাহিত মেয়ে কি কোনো ছেলে সংসার করার জন্য ভালোবাসি না ভালোবাসি শুধু তার শরীর কি কিন্তু তোমরা মেয়েরা বোঝোই না শুধু না বোঝার কারণে আজ আমাদের দেশে হাজার হাজার সংসার নষ্ট হচ্ছে না করে। you <laughs> know e,